বেনজির এক সময় দেখছেন কিভাবে রাজপথে এই ঢাকার রাস্তায় নিজে একেবারে গানবুট টানবুট পইরা যুদ্ধ করার জন্য বুকে বুলেট প্রুফ জ্যাকেট লাগায়া এই পুলিশদেরকে নিয়ে নিজে মার্চ করছে এই ঢাকার রাস্তায়। তার নেতৃত্বে খুন করা হয়েছে এই শাপলা চত্বরে। তার নির্দেশে আমাদের বিএনপি অফিসের সামনে আমাদের উপর গুলি চালানো হয়েছে। আজকে কোথায়? আজকে তো হাসিনা বলে ওই অপরাধে আমি নাই, আমি জানি না, আমি কিছু কই নাই, তাই না? যে আজকে সেনা প্রধান সাবেক আজিজ সাহেব বলছিলেন যে সরকার আমাকে কি অস্ত্রটাকে কি এনে লাঠি হিসাবে ব্যবহার করতে দিছে না গুলি করার জন্য দিছে? আজকে আবার বলেন যে না, আমি কিছু করি নাই। এই জন্য জমে ধইরা ফেলাইছে, জমে ধইরা ফেলাইছে, রেহাই নাই। তবে বাঁচতে হইলে এখন একটা পথ আছে। এই যে যারা আছে আপনারা সবাই মিলে বলেন, আজকে আমাদেরকে যে অন্যায় কাজ করাইছে sheikh hasina, আমাদের অন্যায় নির্দেশ দিছে এই সরকার, কাজে এখন এই সরকারকে আমরা সবাই মিলে বলি আপনি পদত্যাগ করেন, মানে মানে কাইটা পড়েন এবং একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দেন। যদি মিনিমাম বলেন যে দেশের মানুষের জন্য নাকি ওনার জীবন পাত শেষ, এই দেশের মানুষের জন্য নাকি তার বাবা মা মরছে, কাজে তারও নাকি এই দেশের মানুষের জন্যই সারাক্ষণ কাঁদতে কাঁদতে চোখ কানা হয়ে যাওয়ার অবস্থা। তো কাজেই ভুয়া আর আজকে বলতে চাই না। তা আজকের সেই কারণেই যদি বলি, যদি মিনিমাম দেশপ্রেম থাকে, আজকের এই প্রেস ক্লাবের সামনে বলতে চাই, যদি আপনার মিনিমাম কোনো সাহস থাকে, যদি দেশপ্রেম থাকে, আজকে কোন রাজনৈতিক দল বলে না নির্বাচন ভালো হয়েছে। আপনার দলের শরিক রাশেদ খান মেনন বলে না নির্বাচন ভালো হয়েছে। আপনার দলের শরিক হাসানুল হক ইনু বলে না নির্বাচন ভালো হয়েছে। আপনার জোটের শরিক আনোয়ার হোসেন মঞ্জু বলে না নির্বাচন ভালো হয়েছে। বাংলাদেশে আরো অনেক দল আছে, কমিউনিস্ট পার্টি সহ সবাই বলছে এটা কোনো নির্বাচন হয় নাই। তাই বলতে চাই, যদি জনগণের উপরে কথাই বলেন, ভালোবাসেন বলেন, তাহলে আল্লাহর হস্তে বেগম khaleda zia র সাথে আলোচনা কইরা আগামীকালকে আপনি পদত্যাগ করেন। পদত্যাগ করার আগে যেমনিভাবে khaleda zia ওই তত্ত্বাবধায়ক সরকার পার্লামেন্টে পাশ করছিল, আপনিও যদি বুকে সাহস থাকে, দেশপ্রেম মিনিমাম থাকে, তাহলে ওই পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকারের বিল আবার এনে পাশ করে সাহস থাকলে বিরোধী দলের রাস্তায় এসে তারপরে নির্বাচন করেন, দেখেন জনগণ আপনাকে চায় কি চায় না। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, দেশটাকে আর রসাতলের দিকে ঠেলে দিয়েন না। আপনি অপরাধ করছেন, আজকে পুলিশের আইজি তার বহন করবে। আপনি অপরাধ করছেন, সেই দায় সেনাবাহিনী প্রধান বহন করবে। আপনি অপরাধ করছেন, সেই দায় আজকে প্রধান বিচারপতি বহন করবে। আমরা এটা চাই না, পরিষ্কার কথা। আমরা একটা ভোট চাই, আমরা একটা নির্বাচন চাই। জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে কে আগামী দিনে ক্ষমতায় যাবে। কাজী ভোটকে ভয় পায় না, জনগণকে ভয় পায় না, আল্লাহকে ভয় পান। যত অপরাধ করছেন এখন থেকে তসবি হাতে নিয়ে মাথায় ই বাঁধেন, কি বাঁধে না মাথায় হেজাব বাঁধেন, হেজাব বাইরে এখনই সময় আছে, তাড়াতাড়ি আল্লাহর কাছে মাপ চাওয়া শুরু করেন, জনগণের কাছেও মাপ চাওয়া শুরু করেন এবং ক্ষমতাটা ছাইরা দিয়ে বলেন যে আমার যা ভুল হয়েছিল মাফ করে দেন, আমি একটা নির্বাচন দিয়ে আমি সরে যাচ্ছি। দেখেন জনগণ আপনাকে মাফ করে কিনা।